চেয়েছিলাম আমুল কুল, দিয়েছে আনন্দ। যাই হোক, এ তো বটে। আজকে আমি সারা দিন শুধু ভাগ্নের নামের অক্ষরের খাবার খাবো। এর নাম কি? তোর নাম কি?
Aman.
নাম আম। আজকে তিন দিন আগে আমি কথাটা বলেছিলাম, তো তারপর থেকে ভাই ও একটা লিস্ট করে রেখেছে এখানে দেখো, যে কি নামে মানে কোন অক্ষরে কি খাবার পাওয়া যায়। ওর নাম হচ্ছে এ এম এ এন, ঠিক আছে, এ এম এ এন। এখন কি কি খাবার এখানে সব লেখা আছে, বাট এখন বলবো না, ভিডিও করতে করতে দেখতে পাবে। তো সবার প্রথম আছে এ, এ দিয়ে হচ্ছে আমুল কুল। এখন মুম্বাই কোথায় আছে আমুল কুল, সেই দোকানটা এখন আমাকে খুঁজে বের করতে হবে। ওর নামের মধ্যে টোটাল পড়বে চারটে অক্ষর, চারটে অক্ষর খেতে আমার ক টাকা খরচা পড়বে সেটাও লাস্টে বলে দেবো। সবার প্রথম হচ্ছে এ, এ অক্ষরে খাবার এখন কোথায় আছে সেটা এখন দেখা যাক। চ্যালেঞ্জের প্রথম খাবার খেতে আঠাশ নম্বর গলি দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এদের এইগুলো গলি না অন্য কিছু কমেন্ট করে জানাবে, কমেন্ট করে। এটা হচ্ছে আট নম্বর রোড এদের এখানে, মানে এই রাস্তা ধরে যাব, কোথায় দোকান আছে সেটাই দেখা। আর এখন এসেছে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে, কত কোল্ড ড্রিঙ্কস, এখান থেকে নেবো আমুল কুল। আমুল কুল টেক আমুল কুল চেয়েছিলাম, আমুল কুল দিয়েছে আনন্দ। যাই হোক, এ তো বটে, এ অক্ষর হলেই চলবে আমার। ভেবেছিলাম আমুল কুল নেবো, সেই জায়গায় আমাকে দিয়েছে আনন্দ এনজয় কেশর পিস্তা, কেশর পিস্তা। যাই হোক, এটা এখন খেয়ে বলি কেমন টেস্ট। যেটা বানানো হয়েছে না এইসব আইটেমগুলো দিয়ে, খেতে কিন্তু সুপার, লস্যি লস্যি ভাব। এটা আমার কাছে দাম নিয়েছে তিরিশ টাকা।
ভালো লাগে গাইস।
কেমন টেস্ট?
হেভি।
চ্যালেঞ্জ করছি আমি, আর আমার টাকায় খেয়ে নিচ্ছে ও, শুধু ওর নামে খাবার বলে তাই। এরপরে মানে এটা তো কমপ্লিট হলো, এরপরে হচ্ছে এম, এম দিয়ে কি লিখেছে জানো, ম্যাঙ্গো পেস্ট্রি। পেস্ট্রি খাবার জন্য এখন যাচ্ছি ছাব্বিশ নম্বর গলি দিয়ে, কোথায় এখন পেস্ট্রি পাওয়া যায় সেটাই দেখার। কাছে করে একটা দোকান আছে, এখানে কেক বিক্রি হয়, কিন্তু আদৌ কি পেস্ট্রি বিক্রি হয় সেটাই এখন দেখার। আচ্ছা, একটা কেকের দোকান থেকে নেবো হচ্ছে ম্যাঙ্গো পেস্ট্রি আছে এখানে। ম্যাঙ্গো পেস্ট্রি, ম্যাঙ্গো পেস্ট্রি নেই है, স্ট্রবেরি है নেই है, ম্যাঙ্গো চাইয়ে। এই দোকানে ম্যাঙ্গোর কোনো পেস্ট্রি নেই, যা আছে পাইনাপেল, স্ট্রবেরি এসব রয়েছে, চকলেট। এখন যাব অন্য দোকানে। পেস্ট্রিটা নিয়ে চ্যালেঞ্জটা এখনই কমপ্লিট করবো, বাট হলো না। বাজে এখন সাড়ে বারোটা, এখন ওর স্কুল আছে, এখন স্কুল যাবে, তার জন্য বিকেল থেকে আবার। এখন সাড়ে চারটে, সরি সাড়ে পাঁচটা। একে এখন স্কুল থেকে নিতে এসেছিলাম, তখন স্কুল গিয়েছিল বলে আমার চ্যালেঞ্জ আনকমপ্লিট ছিল। এখন একে নিয়ে নিয়েছি, এখন যাব কি আনতে, পেস্ট্রি, মানে ম্যাঙ্গো, ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি। এম এখানে ভাই মানজে নিউজ অনেকগুলো, সেখানে ভাই কেক পাওয়া যাবে গ্যারান্টি। চ্যালেঞ্জ কমপ্লিট করতে হচ্ছে ছাতা নিয়ে ভিজে ভিজে, এ আছে রেনকোটে আর আমি ভিজে ভিজে। এই পরিমাণে বৃষ্টি, আর চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, তার জন্য দেখো এখন রেনকোট পরে এখন যাবো হচ্ছে কেকের দোকান। আগে যে দোকানগুলো খুঁজলাম না, একটাতেও নেই। ভিজতে ভিজতে এখন পৌঁছে গেছি একটা কেকের দোকানে, তো এখান থেকে নেবো পেস্ট্রি। ফ্লেভার কা পেস্ট্রি দো, कौन सा है? হ্যাঁ शायद ये वाला।
পরে तो मिल गया क्या? सुन नहीं पा रहा हूँ मैं। क्या बोलो, जोर से बोलो। कल परसों में इधर मैं इधर का नहीं हूँ, कलकत्ता का हूँ, कलकत्ता से हूँ मैं। দু পেস্ট্রি পেয়েছে এখান থেকে, যেখান থেকে একটা পেস্ট্রি নেওয়া কমপ্লিট, দুটো আছে আরামসে, ঠিক আছে, বাড়িতে গিয়ে খাওয়া খাওয়া হবে। ফাইনালি বহু দোকান ঘোরার পর ভাই এখানে ভাই অনেক কেকের দোকান সব জায়গায় গেলাম, বলছি স্ট্রবেরি আছে আর কি সব বলছিল, বাট এই ম্যাঙ্গো ফ্লেভার পাচ্ছিলাম না, একমাত্র ওখানে গিয়ে পেলাম। দুটো নেওয়া হয়েছে, একটা দাম হচ্ছে চল্লিশ টাকা করে, তার সঙ্গে একটা করে চামচ ফ্রি দিয়েছে।
চল্লিশ।
এটা হচ্ছে ম্যাঙ্গো পেস্ট্রি, এবং খেয়ে দেখি কেমন টেস্ট।
স্টার্ট।
ভাই সাব সলিড খেতে। আমি খাচ্ছি, আমার নাম করে সবাই খেয়ে নিয়েছে।
কেন কি হলো?
আমার চ্যালেঞ্জ আর তুই খাচ্ছিস। হ্যাঁ,
তা আমার নামে খাবো খাবো না,
ওর যে পেস্ট্রিটা ছিল না ভাই, আমি একটু পাড়া খেয়েছি শুধু ভিডিওটা করার জন্য, ওটা খাইনি, অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা, আর বাকি সব এই মেরে দিলাম। হ্যাঁ
আমার কুলটা সব মেনে দিলাম।
হ্যাঁ, এখন টোটাল দুটো কমপ্লিট হলো, আর মাত্র আছে দুটো, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এন। তো এ দিয়ে অ্যাপেল, যেটা ভাই বাড়িতেই আছে, খেয়ে নেবো, টাকা বাঁচবে। এটা নিয়েছে আশি টাকা, তিরিশ আর আশি, একশো দশ টাকা অলরেডি খরচা হয়ে গেছে। এখন এ দিয়ে অ্যাপেল, বাড়িতেই আছে দুটো অ্যাপেল, এই দুটো খেয়ে চ্যালেঞ্জের তিন নম্বর খাবারটা কমপ্লিট করবো। ফ্রি বলতে গেলে বাড়িতেই ছিল। এ দিয়ে অ্যাপেল, অ্যাপেলটা অর্ধেক অর্ধেক কেটেছি, এটা খেয়ে নেক্সট খাবার হচ্ছে নুডলস। এর পরের খাবার হচ্ছে এন, এন দিয়ে হচ্ছে নুডলস। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, হাতে ছাতা নিয়ে ভিজতে ভিজতে যাবো হচ্ছে একটা বাঙালির দোকানে, দোকানিটা বাঙালি। বৃষ্টি কাকে বলে দেখো ভাই, এখান থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন এসেছি একটা রেস্টুরেন্টে নুডলস কিনতে, এদিকটা চিকেন, এদিকটা নুডলস, ওদিকে বানাচ্ছে। এক প্লেট নুডলস পার্সেল। এখানে ভাই নুডলসের দাম জানো কত? একশো টাকা প্লেট। সব শেষে হচ্ছে নুডলস, এখান থেকে এক প্লেট নুডলস আনা হয়েছে। আর
ফ্রিতে।
এটা আগে দিত না, কাট। ওখান থেকে নিয়েছিলাম চিকেন নুডলস। চিকেনগুলো সব আমার ভাগেই পড়ে যায়। হুম, খেতে ভাই মোটামুটি বটে, খারাপ না। এগুলো দেখো ভাই মনে হচ্ছে ঢ্যাম না কুচি।
সব শেষে ভাগ্নের অক্ষর ছিল এন, আর এন দেবো ভাই একটা নোট করেছিল নুডলস, মানে যেগুলো বলেছিল সব হাই ফাই। নুডলসের দাম নিয়েছে একশো টাকা। ইন্ডিয়ান নুডলস টোটাল খরচা কত হলো দেখবে? আর আপেলটা ফ্রি হয়েছে, ওইদিকে একশো তিরিশ, একশো দশ, আর এদিকে হচ্ছে একশো টাকা, দুশো দশ টাকা টোটাল খরচা হলো এই চ্যানেল এই চ্যালেঞ্জটা করার জন্য।
দুশো দশ টাকা।
যাই হোক, খেতে দারুণ। ভাগ্নের চ্যালেঞ্জ এখন কমপ্লিট, ভাগ্নে এখন নেই, ঠিক আছে। টিকটু শুনি, সে আজকে তার ভাগ ওর রাখা আছে, সে খাবে, সেটা ভিডিও করে দেখাবো। এটা কার ভাগের নুডলস? কার ভাগের নুডলস এটা? তোর? যাই হোক, এই চ্যালেঞ্জটাই এটুকু ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নেক্সট কি চ্যালেঞ্জ চাও সেটাও কমেন্ট করে জানিও।